নমস্কার সবাইকে, আমাকে যারা চেনেন না তাদেরকে বলে দিই, আমি মুক্তি, আপনারা দেখছেন বাবু ব্লগ। আজকে আমি নিয়ে চলে এসেছি একটা নিরামিষ সবজির রেসিপি। তার জন্য আমি খানিকটা আদা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, পেঁপে কেটে নিয়েছি, এখানে কুমড়ো কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, পটল কেটে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি ফোড়ন দেবো বলে, আর এই সবজিটায় খানিকটা বড়ি নিয়েছি দেবো বলে। ভীষণ ভালো লাগবে এই সবজিটা গরম ভাতে নিরামিষ দিনে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। নচেত আপনারা রুটি বা পরোটা দিয়েও পরিবেশন করতে পারেন, ভীষণ টেস্টফুল লাগে খেতে। কথা দিচ্ছি ভীষণ ভালো লাগবে রুটি পরোটা বা গরম ভাতে এই সবজিটা খেতে। সবজিটা করার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে প্রথমে বড়িগুলোকে একটু লাল করে ভেজে তুলে নিলাম। তারপরে সেই গরম তেলে শুকনো লঙ্কা আর আদা ফোড়ন দিয়ে দিলাম। আপনারা চাইলে পাঁচফোড়নও ফোড়ন দিতে পারেন, আমার কাছে অ্যাভেলেবেল ছিল না তাই আমি দিতে পারিনি। আদাটা কিন্তু একটু কড়া করে ভেজে নেবেন, নচেত আদা দিয়ে কাঁচা গন্ধ বেরাবে। আমি যেরকম কড়া করে ভেজে নিয়েছি সেইভাবে কড়া করে ভেজে নেবেন। এবার আমি একে একে সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়েছি আলু, কুমড়ো, পেঁপে, পটল সব একসাথে দিয়ে দিয়েছি। এবার সব সবজিগুলোকে দিয়ে দেব। সবজিগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দেওয়ার চেষ্টা করছিলাম একসাথে, কিন্তু সেটা হয়ে ওঠেনি, কারণ আমার মোবাইলের স্ট্যান্ড নেই, আমাকে এক হাতে ধরেই ক্যামেরাটা শ্যুট করতে হয়। এই কারণে আমি সমস্তটা ঢালতে পারলাম না, তাই ফোনটা স্ক্রিপ করে নিয়ে সব সবজি ঢেলে আবার ফিরে আসলাম। সব সবজি আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। আপনারা চাইলে পরেও দিতে পারেন, অনেকেই পরে দেয়, কিন্তু আমি একবারে করার চেষ্টা করেছি। অনুষ্ঠান বাড়িতে কিন্তু নুন হলুদ এগুলো পরে দেয়, কিন্তু আমি যেহেতু এটা ঘরে রান্না করছি তাই আমি একসাথেই দিয়ে দিলাম। অনুষ্ঠান বাড়িতে অনেকটা পরিমাণে সব কিছু থাকে, তাই সেগুলোকে আলাদা আলাদা ভেজে তুলে নেয় আর আলাদা আলাদাভাবে ভাজে, আর পরে নুন দেয়, হলুদ দেয়, সমস্ত কিছু পরে দেয়। কিন্তু এখানে যেহেতু একদম আমি কম জিনিস রান্না করছি, তাই এটা আমি হলুদ আর নুনটা একসাথেই দিয়ে দিলাম। যখন আমি নুন আর হলুদ দিয়ে এটাকে নাড়াবো সবজিগুলোকে, তখন কিন্তু আমি গ্যাসের আঁচটাকে হাই করে দেবো, কারণ এই সবজিতে নুন দেওয়ার পরে সবজি থেকে একটা জল ছাড়বে, সেই জলটা যাতে সহজেই টেনে নেয় তাই জন্য আমি এই গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিলাম। দেখুন গ্যাসের আঁচটাকে বাড়িয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কি সুন্দর হয়েছে, সমস্ত জলটা টেনে নিয়েছে আর ভাজা ভাজাও হয়ে গেছে। যখন ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি এতে অল্প পরিমাণ একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এই নিরামিষ সবজিতে কিন্তু এই জিরের গুঁড়োর গন্ধটা ভীষণ ভালো লাগে। জিরের গুঁড়োটা যেহেতু গুঁড়ো মশলা, তাই এটা মেশার জন্য আমি একদম অল্প পরিমাণ জল দিয়ে তারপর বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই যে জিরের গুঁড়োটা দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে কিছুটা চিনে বাদামও ভেজে এতে দিতে পারেন। ওই যে আমি বললাম যে আজকে ঘরে কিছুই অ্যাভেলেবেল ছিল না, বাইরে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, তাই আজকে আর সেইভাবে বাজারে যাওয়ার সময় হয়ে ওঠেনি।
এখন আমি একটা চাপা ঢাকা দিয়ে সবজিটাকে ঢেকে দিলাম, যাতে সবজিগুলো বেশ ভালোভাবে মজে যায় আর আলু, পেঁপে, কুমড়ো সব যেন বেশ ভালোভাবে গলেও যায়। দেখুন আলুগুলো বেশ ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এখন আমি গ্যাসের আঁচটাকে আবার হাই করে দেব, দিয়ে এই যে জলটা বেরিয়েছে সেই জলটা টানিয়ে দেব। যেহেতু এতে কুমড়ো দিয়েছি তাই একটু চিনি তো না দিলে হবেই না, আর যেহেতু এটা niramish sabji, এই নিরামিষ সবজিতে কিন্তু একটু চিনির স্বাদ অবশ্যই লাগে। আর এই সবজিটা আমার অনেকটা হয়েই এসেছে। এখন আমি এতে বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো দিয়ে বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যাতে বড়িগুলোর ভেতরেও জল ঢুকে যায় আর নরম হয়ে যায়। এমনিও বড়িগুলো নরম হয়ে যাবে। এই যে সবজিটা দেখুন কত সুন্দর হয়েছে। রান্নাটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেনই না। কথা দিচ্ছি, এই সবজিটা যখন আপনারা খাবেন অবশ্যই ভালো লাগবে। নমস্কার, আজকে এখানে।